টাকা বোরখা, 60 টাকা বোরখা।
মাত্র 60 টাকা।
জি, 60 টাকা, 60 টাকা বোরখা। আসেন নিয়ে যান, বোরখার মেলা, আসেন। অনলি 60 টাকা, অনলি 60 টাকা।
দিচ্ছেন কাজ করা নাকি?
জি, কাজ করা, অনলি 60 টাকা, 60 টাকা, অনলি 60 টাকা।
অনলি 60 টাকা।
110 টাকা মেলা, প্যান্টের মেলা, 110 টাকা, 110 টাকা, 110 টাকা।
110 টাকা মেলা দিচ্ছেন নাকি? 110 টাকা, অনলি 110 টাকা, অনলি 110 টাকা,
হ্যাঁ, 110 টাকা। জি, 110 টাকা।
মাত্র 110 টাকা।
হ্যাঁ, জি জি, দিতে আছে।
দিতে পারবেন তো?
মার্কেটে হাইস গেলে 500 টাকা, কিন্তু আমরা ওই টাকা কাজ ছিট করে 110 টাকা রেট দিচ্ছি, ঠিক আছে?
700 টাকা
হ্যাঁ, যেটা নেবেন 40 টাকা, এই দেখেন 40 টাকা।
মাত্র 40 টাকা।
জি, 500 টাকা লাগবো, মাত্র অনলি 40 টাকা, 40 টাকা।
আপনি কত দিচ্ছেন?
এই দেখেন 40 টাকা, 40 টাকা, 40 টাকা, ছাদের মেলা 40 টাকা।
40 টাকা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি ভাই। হিউজ পরিমাণ স্টক লটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, কি কালেকশন করছেন?
কারণ হচ্ছে যে প্যান আছে, বোরখা আছে, গেঞ্জি আছে, শার্ট আছে, প্যান আছে।
এদিকে সব বোরকা, এগুলো কত করে?
জি, এখানে সব বোরখা। মাত্র 60 টাকা, ওয়ানলি পিস 60 টাকা।
মাত্র 60 টাকা। এদিকে
এদিকে জিন্সের প্যান্ট আছে মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা। আর এদিকে কি,
জি, এদিকে আছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ঠিক আছে? শার্ট গেঞ্জি আছে, পাঞ্জাবি মাত্র 40 টাকা।
এগুলো কত করে দিচ্ছেন? মাত্র 40 টাকা।
জি, 40 টাকা। জি, মাত্র 40 টাকা।
তা হিউজ পরিমাণ কালেকশন করে ফেলছেন, সবই দেখাবো ভাই।
জি,
দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার লোকেশনটা বলে দেন, কীভাবে সরাসরি আপনার শপে আসবে।
40 টাকা। হ্যাঁ, Telghat, Keraniganj, Khejurbagh, Satpakhi, Nurumia high school.
Nurumia high স্কুলের সামনে আসলে আপনারা রিসিভ করবেন। স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ফোন করে আসলেই আপনারা রিসিভ করবেন।
হ্যাঁ জি, রিসিভ করবে, আমার লোক আছে, লোক রিসিভ করবে। জি, হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
তাহলে ভাই ফার্স্টে আমাদেরকে কী দেখাচ্ছেন?
আপনাকে ফার্স্টে জিন্সের প্যান্ট দেখাবো,
দেখান ভাই।
অনলি 110 টাকা।
অনলি 110 টাকা।
হ্যাঁ, ফ্যাশন প্যান্ট
ও
অনলি 110 টাকা।
মানে এগুলো হচ্ছে স্টক লটের মাল।
হ্যাঁ, স্টক লটের মাল আমরা শোরুমের কালেকশন করে মাল স্টক করে তারপরে 110 টাকা অনলি।
এটা কত করে? মাত্র 110 টাকা।
জি, অনলি 10 টাকা।
নেক্সটে কি দেখাচ্ছেন?
হ্যাঁ, এই একটা প্যান্ট আছে অনলি 110 টাকা।
অনলি 110 টাকা।
জি, 110 টাকা।
বিভিন্ন সাইজ বিভিন্ন কালার হবে। সাইজ হবে কয়টা?
হ্যাঁ হ্যাঁ, জি, সাইজ হবে 8টা,
কত থেকে কত?
27 থেকে 36 তরি।
27 থেকে 36 পর্যন্ত, যার যে সাইজ লাগবে নিতে পারবে।
জি হ্যাঁ, নিতে পারবে।
এসে দেখে দেখে বেছে বেছে তো নিতে পারবে নাকি?
হ্যাঁ জি, বেশি বাইসে বাইসে নিতে পারবো।
এটা কত করে?
110 টাকা অনলি।
অনলি 110 টাকা।
জি,
তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে একটা প্যান আছে 110 টাকা।
মাত্র 110 টাকা।
হ্যাঁ জি জি, দিতে পারবো।
দিতে পারবেন তো?
থাই ওয়াশ আছে।
আসলে আবার দাম বেড়ে যাবে না তো?
না না, পারবো না, 110 টাকা।
110 টাকায়।
জি, 110 টাকা।
নেক্সটে কি দেখাচ্ছেন ভাই?
নিচে এই যে আমি আপনাকে আরও নতুন প্যান্ট দেখাচ্ছি, ঠিক আছে? মাত্র, হ্যাঁ, প্যান্ট খুলে দিয়েছি 110 টাকা, ঠিক আছে?
আমাদেরকে কিছু প্যাকেট খুলে দেখান।
দেখা যায় এই প্যান্টটার, জি, প্যান্ট যা আছে 110 টাকা।
প্যান্ট যা আছে সব 110 টাকা করে,
দেখা যায় এই প্যান্টের দাম আছে মার্কেটে হাইস গেলে 500 টাকা, কিন্তু আমরা ওই টাকা কাজ ছিট করে 110 টাকা রেট দিচ্ছি, ঠিক আছে?
700 টাকা, মাত্র 110 টাকা।
হ্যাঁ, আমাদের সীমিত লাভ, ঠিক আছে? শোরুমেতে আমরা যাচাই বাছাই করে প্যান I না, আমরা প্যানে কোনো বাঁচি না, ওই এক লাগারে 110 টাকা রেট লাগাইছি।
এটা কত?
110 টাকা, 110 টাকা, ঠিক আছে?
110 টাকা। নেক্সটে কি দেখাচ্ছেন?
এই আরও প্যান আছে,
আপনাদের কাছ থেকে প্যান্ট নিতে হলে সর্বনিম্ন কত পিস নিতে হবে?
এ ধরেন 100 পিস নিতে হইব।
100 পিস,
আর যদি তারপরে যদি টাকা কম থাকে আপনাকে আমি 50 পিস প্যান্ট দিয়ে দেবো, ঠিক আছে? অল্প অল্প টাকার পাইকারি, অল্প টাকার চালানে আমার কাছে আইসা প্যান্ট কিনে নিতে পারবেন।
সম্পূর্ণ পাইকারি। এই প্যান্টটা কত?
হ্যাঁ,
এটা কত রাখতেছেন?
110 টাকা।
110 টাকা।
জি, 110 টাকা।
এই সামনের বারটা আমাদেরকে দেখান। এই যে দেখেন, এই যে সেলাই কোয়ালিটি দেখেন, সব কিন্তু ভাই দেখাই দিচ্ছে একবারে।
এই যে দেখেন, জি, এই যে চেন আছে দেখেন।
সাইজ লাগানো আছে 27 থেকে 36 পর্যন্ত যে কোনো সাইজ নিতে পারবেন।
জি, 27 থেকে 36। হ্যাঁ,
নেক্সটে কি দেখাচ্ছেন ভাই? তা সবাই তো দোকানে এসে নিতে পারবে না, তা যারা এসে নিতে পারবে না তাদের ক্ষেত্রে আপনি কি ব্যবস্থা রাখছেন?
এই একটা পেন আছে। হ্যাঁ জি, আইসা নিতে হবে দোকানে। হ্যাঁ আসবেন, হ্যাঁ
যারা আসতে পারবে না তাদেরকে কিভাবে মাল দিবেন?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে মাল পাঠানো যাবে যে কোনো দেশে, যে কোনো জায়গায়।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিতে পারবেন।
হ্যাঁ, 64 জেলা, হ্যাঁ প্যান পাঠানো যাবে। হ্যাঁ জি, এই যে
এটা কত রাখতেছেন?
110 টাকা। এই প্যানের দাম আছে কমপক্ষে 800 টাকা, ঠিক আছে, 110 টাকা।
110 টাকা। আপনারা দিচ্ছেন 110 টাকা।
জি,
ঠিক আছে, নেক্সটে আমাদের কি কি দেখাচ্ছেন?
নেক্সটে আছে এই যে বোরখা আছে,
বোরকা আছে। বোরকা কত করে?
বোরখা অনলি 60 টাকা পিস।
অনলি 60 টাকা। দিতে পারবেন তো 60 টাকায়?
জি, 60 টাকা। হ্যাঁ অবশ্যই 60 টাকা দিতে। আমার কাছে অনেক বোরখা আছে স্টকে মাল।
যদি কেউ 500 পিস 200 পিস চাই দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, 500 পিস, 200 পিস, 700 পিস, 300 পিস, 100 পিস দিতে পারবো।
এটা কত?
60 টাকা, অনলি 60 টাকা।
অনলি 60 টাকা। নেক্সটে কি দেখাচ্ছেন?
নিচে আছে এই যে বাদুর বোরখা আছে,
মানে কি কি ধরনের বোরকা আছে আপনার কাছে?
বাদুর আছে, খিমাই আছে, ঠিক আছে, ময়ূরী বোরখা আছে, যার ব্যাগে যেটা আছে, ঠিক আছে, অনলি 60 টাকা।
মানে যার ভাগ্যে যেটা পড়ে। এটা কত রাখতেছেন? কাজ করা নাকি?
জি, কাজ করা। দেখা যায় বোরখার দাম আছে কমপক্ষে 400 টাকা, কিন্তু আমাদের কাছে পাইতেছেন মাত্র 60 টাকা। হ্যাঁ জি, 60 টাকা।
মাত্র 60 টাকা। 400 টাকা বিক্রি করা লাগলে 200 টাকা বিক্রি করলে 140 টাকা থেকে যাচ্ছে।
এটা 140 টাকা, কিন্তু এই বোরখাটি নিয়ে মহিলারা ঘরে বসেও বিক্রি করতে পারবো আমার এখান থেকে নিয়ে। দেখা যায় আমার তো এখান থেকে 60 টাকা নিল, মহিলারা 150 টাকা 200 টাকা যা বেচতে পারে, ঠিক আছে, অনলি।
নেক্সটে কি দেখাচ্ছেন?
এই যে বাদুর বোরখা,
এই যে বাদুর বোরকা না?
জি
সব ধরনের কালেকশনই আছে, হিউজ পরিমাণ কালেকশন।
জি, সব ধরনের কালেকশন আছে। এই দেখেন,
এটা কত?
অনলি 60 টাকা।
অনলি 60 টাকা,
হ্যাঁ, এটা আনতে গেলে কমপক্ষে 1000 টাকা লাগবো। জি, আমাদের কাছে দিতে পারছি মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
জি, 60 টাকা।
নেক্সটে কি দেখাচ্ছেন?
এই যে আরেকটা বোরখা আছে, এই দেন 60 টাকা, অনলি 60 টাকা।
এটাও 60 টাকা।
হ্যাঁ জি, অল্প টাকার ব্যবসা।
মানে বোরকা কালেকশন আপনার কাছে যা আছে সব যেটা নিবে 60 টাকা।
হ্যাঁ, যেটা যে রেট আছে 60 টাকা, এক রেটে 60 টাকা।
নেক্সটে কি দেখাচ্ছেন?
এই একটা বোরখা আছে অনলি 60 টাকা।
অনলি 60 টাকা।
জি,
নেক্সটে কি দেখাচ্ছেন?
এই যে অনলি 60 টাকা, দেখেন।
হ্যাঁ,
এই যে একটা বোরখা আছে অনলি 60 টাকা।
এটাও বাদুর।
হ্যাঁ, বাদুর অনলি 60 টাকা।
এটা বিক্রি করতে পারবো কত বাইরে?
কমপক্ষে 500 টাকা বিক্রি করতে পারবো, কোনো ছিঁড়া ফাড়া নেই, ছিঁড়া ফাড়া হইব চেঞ্জ।
সিরাপারে হলে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, চেঞ্জ করে দিব, কোনো ছিঁড়া ফাড়া নেই।
আর যদি কেউ এসে নেয় তাহলে এসে দেখে শুনে বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে বাইসে হ্যাঁ নিয়ে যাবো। এই অনলি 60 টাকা।
এটা অনলি 60 টাকা।
জি, অনলি 60 টাকা।
নেক্সটে কি দেখাচ্ছেন?
এই যে আরও বোরখা আছে, হ্যাঁ, এই যে লট আছে, ঠিক আছে, এই যে 60 টাকা করে বোরখা, 60 টাকা।
বোরকার তো হিউজ পরিমাণ কালেকশন আপনার কাছে। এগুলো আপনারা কই থেকে কালেকশন করেন?
হ্যাঁ, আমরা যা বিভিন্ন শোরুমেতে যাই, ঠিক আছে, কালেকশন করে আমরা আর এখানে বাঁচি না, ঠিক আছে। আমরা সব কটার মাল 400 টাকা, 500 টাকা, 300 টাকা, ঠিক আছে, ওটি না পাইসা আমরা সব মাল এক লগে 60 টাকা করছি।
সব 60 টাকা। ভিউয়ার্স, এখানে স্টক লটের হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা কিন্তু এখান থেকে নিয়ে গ্রামে গঞ্জে আপনার এলাকায় ভ্যানে ফুটে করে বিক্রি করতে পারবেন। এটা নিয়ে রিল্যাক্সে মানে 100 থেকে 150 টাকা করে লাভ করতে পারবেন।
হ্যাঁ জি, লাভ করতে পারবেন।
মানে 5000 টাকা পুঁজি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
জি, এই আমাদের কাছে, জি আমাদের কাছে আরও বোরখা আছে, এই স্টক লটের বোরখা, ঠিক আছে, বস্তা, হ্যাঁ জি বোরখা, জি সব বোরখা, সব বোরখা 60 টাকা, সব 60 টাকা, 60 টাকা পিস।
বাস্তায় কি ভাই? বাস্তা ভরা কি বোরকা? ও হিউজ কালেকশন, সব 60 টাকা।
জি বোরখা 60 টাকা পিস।
এদিকে কি ভাই?
এদিকে আছে শার্ট, গিয়ে শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, মাত্র 60 টাকা।
এগুলো কত করে দিচ্ছেন? মাত্র 60 টাকা,
না 40 টাকা, সরি 40 টাকা।
মাত্র 40 টাকা।
এই 40 টাকা পাঞ্জাবি, 40 টাকা। এই যে মেলা, এই যে মেলা 40 টাকা মেলা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি 40 টাকা, 40 টাকা, যেটা নেন 40 টাকা, এই 40 টাকা।
আমাদেরকে কিছু খুলে দেখান, খুলে দেখান।
হ্যাঁ খুলে এই একটা মাল দেখাইতেছি, অনলি 40 টাকা। ছিঁড়া ফাড়া হইব, চেঞ্জ।
মানে সিরাপাড়া হইলে সব আপনার, মানে ব্যবসার রিস্ক নিচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ পাল্টে দেবো আমি। এই যে অনলি 40 টাকা, এই দেখেন 40 টাকা, জি 40 টাকা।
মাত্র 40 টাকা।
এই একটা শার্ট দেখে যাচ্ছি 40 টাকা।
এগুলো কোনো ছোট সাইজ হবে না, সব বড়দের সাইজ।
না সব বড় সাইজ, সব বড় সাইজ, কোনো ছোটো সাইজ নাই। এই দেন 40 টাকা, অনলি 40, জি 40।
মাত্র 40 টাকা।
এই আরেকটা গেঞ্জি দেখাচ্ছি,
এর ভিতরে কি কি আছে? গেঞ্জি, পাঞ্জাবি,
গেঞ্জি শার্ট পাঞ্জাবি, ঠিক আছে, এই যে 40 টাকা।
সবগুলো মিলাই জিলাই নিতে হবে।
হ্যাঁ জি, মিলা জিলা 100 পিস নিতে পারবেন, 40 টাকা, মাত্র 40 টাকা।
এগুলো এটা কত রাখতেছেন?
300 টাকা গেঞ্জি 40 টাকা, চল জি।
300 টাকার গেঞ্জি মাত্র 40 টাকা। নেক্সটে কি দেখাচ্ছেন?
এই একটা পাঞ্জাবি আছে, এই অনলি 40 টাকা।
অনলি 40 টাকা।
জি এই দেখেন, এই কাজ করা পাঞ্জাবি,
কাজ করা পাঞ্জাবি। হ্যাঁ, এটা মার্কেটে কিনতে গেলে কত লাগবে?
জি এইটা কমপক্ষে 500 টাকা লাগবো, মাত্র অনলি 40 টাকা।
আপনি কত দিচ্ছেন? অনলি 40 টাকা।
জি 40 টাকা।
নেক্সটে কি দেখাচ্ছেন?
আচ্ছা এই যে শার্ট গেঞ্জি আছে মাত্র 40 টাকা। এই দেখেন মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা, জি 40 টাকা।
মাত্র 40, যেটাই নেবে সেটাই 40।
এই দেখেন 40 টাকা, হ্যাঁ 40 টাকা। এই অনলি 40 টাকা, 40 টাকা। এই যে চা আপনারা মার্কেটে নিয়ে 100 টাকা বেচতে পারবেন, ঠিক আছে, হ্যাঁ 150 টাকা জোড়া বেচবেন, ঠিক আছে।
100 টাকা বিক্রি করবে,
এই দেখেন 40 টাকা, 40 টাকা।
মাত্র 40 টাকা।
এই দেখেন 40 টাকা।
কত বিক্রি করবে?
হ্যাঁ 1 থেকে 150 টাকা বেচতে পারবেন, ঠিক আছে, জোড়া 150 টাকা বেচতে পারবেন আপনারা। আপনারা 90 টাকা লাভ করতে পারবেন। এই দেখেন গেঞ্জি, শার্ট গেঞ্জি, হ্যাঁ 40 টাকা।
মাত্র 40 টাকা,
এই যে 40 টাকা,
মাত্র 40।
জি 40।
ভিউয়ার্স, এখানে স্টক লটের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
এই যে 40 টাকা,
আর যারা আসতে পারবেন না তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলে দেখে দেখে অর্ডার করবেন। সর্বনিম্ন 100 পিস নিতে হবে, সম্পূর্ণ পাইকারি। তা ভাই লাস্টে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে সরাসরি আপনার শপে এসে এই মালগুলো নিতে পারবেন।
হ্যাঁ 40 টাকা। সদরঘাট আইসা তেলঘাট, নৌকা পার হয়ে তেলঘাট আসবেন, তেলঘাট আইসা আমাদের কাছে ফোন দিবেন, আমাদের লোক যায় আপনাকে রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবে।
মানে নুরু মিয়ার হাই স্কুলের সামনে এসে ফোন দিলেই আপনারা রিসিভ করতে পারবেন।
হ্যাঁ নুরুমিয়া হাই স্কুল, দারোগাগলি। হ্যাঁ হ্যাঁ জি, তেলঘাট।
তো ভাই আসসালামু আলাইকুম।